প্রিয় দর্শক, Channel Sixteen পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে জাকসু নির্বাচন বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যে নির্বাচন হচ্ছে সেটি নিয়ে কিছু কথা বলবো। কিছু কথা কেমন, জাকসুতে নির্বাচন হয়েছে কিন্তু ফলাফল ঘোষণা করা যায়নি, ফলাফল ঘোষণা করা যাচ্ছে না, বারবার গণনা করা হচ্ছে। কোনো কোনো পক্ষ, কোনো কোনো ছাত্র সংগঠন নির্বাচন বর্জন করেছে, কেউ কেউ আবার বা নেই, কোনো কোনো ছাত্র সংগঠন নির্বাচনের পক্ষে আছে। শিক্ষকদের মধ্যে বিভেদ দেখা দিয়েছে, একজন নির্বাচন কমিশনার পদত্যাগ করেছেন। কিন্তু সব কিছু ছাপিয়ে যে বিষয়টি সবার হৃদয়ে আঘাত করেছে, একটি করুণ মৃত্যু আমরা দেখেছি। একজন শিক্ষিকা ইন্তেকাল করেছেন। তিনি নাকি অসুস্থ ছিলেন, অসুস্থ অবস্থায় তাকে দায়িত্ব পালন করার জন্য ডেকে নিয়ে আসা হয়েছে এবং সেখানে অসুস্থ হয়ে তিনি ইন্তেকাল করেছেন। এবং কেউ কেউ বলছেন, শিক্ষকদের অনেকেই বলছেন, নির্বাচনের ফলাফল যদি রাত এগারোটার মধ্যে প্রকাশিত হয়ে যেত তাহলে এই শিক্ষিকার মৃত্যু তাদেরকে দেখতে হতো না। এই শিক্ষিকা হচ্ছেন বাবা মায়ের একমাত্র সন্তান। আবারও বলছি, এই শিক্ষিকা একজন সাংবাদিক দম্পতির একমাত্র আদরের সন্তান। আগামী জানুয়ারিতে তাদের বিয়ে হওয়ার কথা ছিল, মেয়েটি বিয়ে করেনি, কিন্তু বিয়ে ঠিক হয়ে গিয়েছে। এই দুঃখজনক করুণ পরিণতি আমরা জাকসু নির্বাচনে দেখেছি। আমি যদি পত্রিকা থেকে একটু পড়ে শোনাই তাহলে আপনাদের বিষয়টি বুঝতে আরও সুবিধা হবে কি লেখা হয়েছে সে পত্রিকায়। আমি কালের কণ্ঠ থেকে পড়ছি। মেহেদিরাঙ্গা হাতে সংসার জীবনে পা রাখা হলো না জান্নাতুলের। তার নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার সহকারী অধ্যাপিকা, অত্যন্ত মেধাবী। ঘটনাটি আমি একটু পড়ছি। বিয়ের দিনক্ষণ ঠিক হয়েছিল ছয় মাস আগেই, রেজিস্ট্রি হয়ে গিয়েছিল ভালোবাসার প্রিয় সহপাঠীর সঙ্গে। আগামী বছরের পাঁচ জানুয়ারি ছিল সেই প্রতীক্ষিত দিন। সেই দিন ধুমধাম আয়োজনে নতুন জীবনে পা রাখার কথা ছিল জান্নাতুল ফেরদৌসের, কিন্তু সেই স্বপ্ন আজ কেবলই অতীত। মেহেদি রং মেহেদি রাঙা হাত আর নতুন জীবনের আশায় সাজানো চোখ, সবই এখন দগদগে শোকে শোকের রঙে রঙিন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপিকা জান্নাতুল ফেরদৌস দায়িত্ব পালন করেছিলেন জাকসু নির্বাচনে। প্রীতিলতা হলে পোলিং কর্মকর্তার দায়িত্বে ছিলেন তিনি। শুক্রবার বারোই সেপ্টেম্বর সকালে ভোট গণনার কাজে অংশ নিতে গিয়ে হঠাৎ সিনেট ভবনের সামনে পড়ে যান। কেউ কেউ বলছিল অসুস্থ ছিলেন তিনি, তাকে ডেকে আনা হয়েছে এবং তাকে সিকিউরিটি দিয়ে আনা হয়েছে। দ্রুত এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই অপ্রত্যাশিত মৃত্যুর খবরে জান্নাতুলের পরিবারে শোকের ছায়া নেমে আসে। একমাত্র সন্তানকে হারিয়ে দারুণ নিদারুণ কষ্টে দিন কাটাচ্ছেন এবং বাবা মা দুজনই বাকরুদ্ধ। জান্নাতুলের বাবা রুমি খন্দকার পাবনার পরিচিত সাংবাদিক, বর্তমানে দৈনিক ইত্তেফাকের জেলা প্রতিনিধি, একসময় ছিলেন পাবনা প্রেস ক্লাবের সভাপতি। মেয়ের মৃত্যু শোকে যেন মেয়ের মৃত্যুশোক তাকে যেন গুঁড়িয়ে দিয়েছে। ঘনিষ্ঠজনেরা বলছে, জান্নাতুল ছিলেন জান্নাতুল ছিলেন তার চোখের মণি, সাধনার সন্তান। অর্থাৎ এই দম্পতির একমাত্র সন্তান হচ্ছে জান্নাতুল। তো সো এই সন্তানকে হারিয়ে নিশ্চয়ই অবশ্যই বাবা মা তাদের দুঃখ কষ্ট বেদনা ভোলার মতো এখন শক্তি তাদের নেই, কিন্তু তারা যেন সেই শক্তি পান সেই দোয়াই করি। অত্যন্ত মেধাবী জান্নাতুলের এই করুণ বিদায়ে আমরাও তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সান্ত্বনা জানাচ্ছি, সমবেদনা জানাচ্ছি এবং জান্নাতুলকে আল্লাহ যেন বেহেশত নসিব করেন। আমি আরেকটু যদি বলি, স্বজনদের চোখে এখন শুধুই অশ্রু আর স্মৃতি। তারা জানান, ঢাকা গেলে জান্নাতুলের বাসায় উঠতেন তার বাবা মা। ছোটবেলা থেকেই মেধাবী, শান্ত, ভদ্র ছিল সে। একাডেমিক ফলাফল ছিল ঈর্ষণীয়। দু হাজার নয় সালে পাবনা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং দু হাজার এগারো সালে পাবনা সরকারি কলেজ থেকে এইচএসসি দুটোতেই পেয়েছিলেন গোল্ডেন এ প্লাস। দু হাজার বারো সালে ভর্তি হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চারুকলা বিভাগে। সেখান থেকেই অনার্স মাস্টার্স শেষ করে দু হাজার একুশ সালে শিক্ষক হিসেবে যোগ দেন নিজের প্রিয় বিশ্ববিদ্যালয়ে জান্নাতুল ফেরদাউস। কিন্তু জান্নাতুল ফেরদৌস নির্বাচনী দায়িত্ব পালন করতে এসে নিজের প্রাণ হারিয়েছেন। তার আত্মার শান্তি কামনা করে কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ।